ডাক্তারখানায় গিয়েছিলাম না, সেই জন্য না ভালোভাবে ভিডিও করতে পারিনি। আর মেয়েরও শরীরটা খারাপ, খালি কাশি হচ্ছে, এডিট করতেও প্রবলেম হচ্ছে। তো তোমরা জানি আমাকে অনেকটাই ভালোবাসো, ভালোবেসে তোমরা ভিডিওগুলো দেখো, কমেন্ট করো। আর যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক বুক ভরা ভালোবাসা। দেখো দুধটাও গরম হয়ে গেল, মেয়েকে গরম গরম খাইয়ে দেবো দুধ, আর একটুখানি বিস্কুট দিয়ে খাইয়ে দেবো। আর এই দেখো নিমকি ভাজা কিনে আনলাম, এই চা করে নিলাম। গলাটাও না একটুখানি ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে ব্যথা ব্যথা করছে, চা খেয়ে নিলাম নিমকি ভাজা দিয়ে। আর রাতেরও লাইভ করার পর 9টার পর তারপর আমি রান্নাটা করে নিলাম। এই দেখো আলু আর লুচি। আর আজকে না এটা মেয়েও চাইছিলো, মেয়েকেও দিয়ে দিলাম। কী বলতো, আটার লুচি করেছি, ময়দার লুচি করিনি। আটার লুচি কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো। আর সত্যি আটার লুচি করেছিলাম তো বেশ নরম হয়েছিল। আর যারা বন্ধুরা তোমরা আমার পরিবারের নতুন আসছো, তোমরা না কমিউনিটিতে কমেন্ট করবে, ভিডিওতে কমেন্ট করলে না আমি না অনেক বন্ধুর পরিবারে যেতে পারছি না, কারণ আমি বুঝতেই পারছি না কোথায় তোমরা কমেন্ট করেছো। আর সেই জন্যেই বলছি কমিউনিটিতে একটা কমেন্ট করে দেবে যে বন্ধু হলাম, ব্যাস।
একটু টাইম দাও তোমরা তো, তোমাদেরকে তো আমি ঠিক 24 ঘন্টার পর ব্যাক দেবো। তোমরা তো মানে কি করবো, আবার এটা তুলেও নাও, ঠিক আছে নাও, কোনো ব্যাপার না। তো আমার যারা পুরাতন বন্ধুরা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য, কমেন্ট করার জন্যে। আর আমি রোজ 7টা থেকে 9টায় লাইভে আসি। তোমরা যারা যারা আমায় ভালোবাসো বা যদি গল্প করতে চাও আমার সাথে, তাহলে তোমরা লাইভে চলে আসতে পারো, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ভালোবাসা। গোপাল ঠাকুর তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, সবার পরিবারের মঙ্গল করো, এই কামনা করে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।